আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকে যে কালেকশনগুলি, প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর আর পেয়ে যাচ্ছেন হচ্ছে রিজনেবল প্রাইসে। পাবেন হচ্ছে মতিঝিল হলিডে মার্কেটে। এই যে ব্যাগগুলি দেখতে পাচ্ছেন বা ব্যাকপ্যাকগুলি, এগুলোর প্রাইস কিন্তু ছয়শো টাকা। এগুলোর কোয়ালিটি খুবই ভালো। এরপর এখন যে পার্সটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস থাকবে হচ্ছে তিনশো টাকা। এটার মধ্যে আপনারা দুইটা কালার পেয়ে যাবেন। পার্সগুলো কিন্তু খুবই কিউট দেখতে পাচ্ছেন, আনকমন কিছু কালেকশন। যারা এই ধরনের সুন্দর কালেকশনগুলো নিতে চান চলে আসতে পারেন মতিঝিল আইডিয়াল স্কুলের সামনে হলিডে মার্কেটে। এখন আরও কিছু ব্যাকপ্যাক দেখিয়ে দিচ্ছি, এগুলো খুবই কোয়ালিটিফুল দেখতে পাচ্ছেন। এগুলোর প্রাইস কিন্তু থাকবে হচ্ছে তিনশো টাকা করে। অনেক অনেক ব্যাকপ্যাকের কালেকশান আপনারা পেয়ে যাবেন হচ্ছে মতিঝিল আইডিয়াল স্কুলের সামনে রোড সাইডে যে সাপ্তাহিক মেলা বসে, হলিডে মেলা, সেখানে। এই ব্যাকপ্যাকটা দেখুন, যারা এক কালারের মধ্যে নিতে চান তারা কিন্তু এইটা নিতে পারেন। এটা কিন্তু কোয়ালিটি খুবই ভালো। এগুলার প্রাইসও পাবেন হচ্ছে আপনারা ছয়শো টাকা করে। এখানে অনেক অনেক পার্স দেখতে পাচ্ছেন, এগুলোর প্রত্যেকটার প্রাইস থাকবে হচ্ছে তিনশো টাকা করে। কোয়ালিটিফুল কিছু কালেকশান আপনাদের সাথে শেয়ার করলাম। এবার কিছু জুতার কালেকশান শেয়ার করি, পুরো ভিডিওটা জুড়ে থাকুন বন্ধুরা। এই যে জুতাগুলি দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু প্রাইস থাকবে হচ্ছে তিনশো টাকা। অনেক কয়টা জুতার কালেকশান আপনাদের সাথে শেয়ার করছি, দেখতে পাচ্ছেন এগুলো সব চায়না প্রোডাক্ট, এটার কোয়ালিটিও ভালো। তো এই কালেকশানগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন হচ্ছে রোড সাইডে, ঠিক মতিঝিল আইডিয়াল স্কুলের যে পাশে সেই পাশেই থাকবে হচ্ছে এই দোকানটা। তো দেখতে থাকুন বন্ধুরা, অনেক অনেক কালেকশন। এই যে এটা আরেকটা কালেকশন, এটা কালারটাও দেখুন, এগুলোর মধ্যে আপনারা কালার পেয়ে যাবেন। এটা দেখুন সম্পূর্ণ স্টোন সেটিং করা, এই স্টোন কিন্তু সহজে পড়ে যাবে না। এ ধরনের স্টোনের কালেকশনগুলি কিন্তু বাইরে আমরা রোড সাইডে যেগুলো পাই এগুলো হচ্ছে স্টোন ঝরে যায়, এগুলোর স্টোন কিন্তু সহজে ঝরবে না। এটা আরেকটা কালেকশন দেখতে পাচ্ছেন, এটার মধ্যে আপনারা কালার পেয়ে যাবেন, দুইটা কালার দেখিয়ে দিলাম। এরপরে হচ্ছে আরও কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি, এগুলোও দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আপনারা নিউ মার্কেটে অ্যাভেলেবেল পেয়ে থাকেন। এগুলোর প্রাইস থাকবে হচ্ছে তিনশো টাকা। এটার মধ্যে হচ্ছে দুইটা কালার, দুই তিনটা কালার পেয়ে যাবেন। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে থাকতেছে, তো এটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে থাকতেছে। তো অনেক তিনটা কালার কিন্তু এখনই দেখিয়ে দিলাম, এর মধ্যে আরও কিছু কালার পাবেন। তারপরে যে ধরনের লোফার শুজগুলোও পেয়ে যাবেন, যারা এই লোফারগুলো পরতে পছন্দ করেন, এগুলোরও কিন্তু প্রাইস থাকবে তিনশো টাকা। মানে এই দোকানে আপনারা যে কয়টা জুতার কালেকশন পেয়ে যাবেন ম্যাক্সিমাম হচ্ছে তিনশো টাকা, কিছু থাকবে হচ্ছে চারশো টাকা করে। এটাও একটা স্টোন সেটিং জুতা, এটারও প্রাইস থাকবে তিনশো টাকা। এটা দেখতে পাচ্ছেন, এটারও প্রাইস থাকবে দুশো টাকা। কোয়ালিটিটা একটু দেখবেন, রোড সাইডের কালেকশন কিন্তু সবসময় ভালো হয় না। আর আমার ভিডিওতে আমি চেষ্টা করি আপনাদের সাথে যে জিনিসটা যেরকম প্রাইস সেরকম প্রাইস বলতে, কোনো জিনিসের দাম কমিয়ে বা বাড়িয়ে বলি না। যে জিনিসের দাম, যেমন প্রথমে ব্যাগের কালেকশন দেখিয়েছি, অনেকের মনে হতে পারে ব্যাগের কালেকশনগুলো, ব্যাগগুলো ছয়শো টাকা রোড সাইডে, কিন্তু আমি চাইলে বলতে পারতাম কমে, কিন্তু আমি চাই আপনারা আমার ভিডিও থেকে সঠিক ইনফরমেশনটা পান। যারা নিতে চান নিতে পারেন, তারাই নেবেন, আর যারা এর প্রাইস মানে জানতে চান তারা জানতে পারেন। কোনো কিছুর দাম কমিয়ে বা বাড়িয়ে বলার চেষ্টা করি না। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কথা বলতে বলতে বেশ কিছু জুতার কালেকশন আপনাদের সাথে শেয়ার করে নিলাম। প্রত্যেকটারই কিন্তু প্রাইস থাকতেছে হচ্ছে তিনশো টাকা করে। আর এই দোকানটাও পেয়ে যাবেন ঠিক নিউ আপনারা হচ্ছে মতিঝিল হলিডে মার্কেটের শুরুর দিকে দুইটা দুই তিনটা দোকান পরেই হচ্ছে এই জুতার দোকানটা বসে। আর ওনাদের হচ্ছে আপনারা শুধু সপ্তাহে একদিনই পাবেন, শুক্রবারে। মতিঝিল আইডিয়াল স্কুলের এই মেলাটা কিন্তু বসে সপ্তাহে একদিন, আর এটা আপনারা পেয়ে যাবেন আইডিয়াল স্কুলের সামনে। অনেকে জানতে চান যে কিভাবে যাবেন, যারা গাজীপুর বা ওই দিক থেকে আসবেন তারা হচ্ছে আপনারা বলাকা কিংবা গাজীপুর পরিবহনে উঠলে একেবারে মেলাতে নিয়ে নামিয়ে দিবে আপনাদের। তো দেখতে পাচ্ছেন এখানে সুন্দর সুন্দর কিছু কালেকশন দেখিয়ে দিলাম। এখন কিছু সিরামিক্সের কালেকশন দেখিয়ে দিচ্ছি, যেই প্রায় কালেকশনগুলো আপনারা মার্কেট থেকে নিতে গেলে একশো টাকা, দেড়শো টাকা, দুশো টাকা, সেগুলো এখানে পঞ্চাশ টাকা, ষাট টাকা করে পাবেন। এই যে বাটিগুলি দেখিয়ে দিচ্ছি, এই বাটিগুলো কিন্তু প্রত্যেকটার প্রাইস থাকতেছে হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা করে। দেখুন এই স্যুপ বাটিগুলো প্রত্যেকটার প্রাইস থাকে পঞ্চাশ টাকা। আর এই ঝিনুক শেপের এই বাটিটা এটা পাবেন হচ্ছে আপনারা ষাট টাকা করে। দেখুন মার্কেট থেকে একশো টাকা, একশো বিশ টাকা, এখানে পাচ্ছেন ষাট টাকা। ইয়েলো কালারের বাটিগুলো এগুলো কিন্তু সবই থাকবে পঞ্চাশ টাকায়। পিঙ্ক কালারের বাটিটা এটাও পঞ্চাশ টাকা। এখন যেটা দেখতে পাচ্ছেন সি গ্রিনের মধ্যে প্রিন্ট, এটাও কিন্তু পাচ্ছেন পঞ্চাশ টাকায়। এখন যে কটা বাটির কালেকশন দেখতে পাচ্ছেন প্রত্যেকটা প্রাইস কিন্তু পঞ্চাশ টাকা করে পাচ্ছেন। আর এগুলো মার্কেট থেকে নিতে গেলে আপনাদের আরও বেশি প্রাইসে নিতে হবে। এখন যেটা দেখতেছেন মার্বেল কোটের, এটাও কিন্তু প্রাইস থাকবে হচ্ছে ষাট টাকা করে। যেহেতু এটা মার্বেল কোট তাই এটার প্রাইসটা একটু বেশি, এটার প্রাইস থাকবে হচ্ছে ষাট টাকা করে। কিন্তু পঞ্চাশ টাকা ষাট টাকার মধ্যেই আপনারা ম্যাক্সিমাম কালেকশন পাচ্ছেন। তো দেখতে থাকুন বন্ধুরা, অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখিয়ে দিচ্ছি। এই যে প্লেটগুলো, এগুলোও কিন্তু আপনারা হচ্ছে পঞ্চাশ টাকা ষাট টাকা করে। মার্বেল কোটেরগুলো একটু বেশি, মার্বেল কোটেরগুলো আপনারা পাবেন হচ্ছে ষাট টাকা করে। আর এই যে এক কালারগুলো পেয়ে যাবেন হচ্ছে পঞ্চাশ টাকা করে। দেখুন অনেক অনেক কালেকশন, যেগুলো আপনারা একশো টাকা একশো বিশ টাকায় পাবেন সেগুলো অর্ধেক দামে পাবেন মতিঝিল আইডিয়াল স্কুলের এই মেলাতে। এই বাটিটার প্রাইস হচ্ছে একশো পঞ্চাশ টাকা। দেখতে পাচ্ছেন এগুলো কোয়ালিটি কিন্তু ভালো। তারপর বলছি সিরামিক্সের কালেকশন নেওয়ার সময় অবশ্যই দেখে নেবেন A grade, B grade, C গ্রেডের কালেকশন থাকে, এগুলোর মধ্যে রিজেক্ট প্রোডাক্ট থাকতে পারে, আপনারা নেওয়ার সময় ভালোভাবে দেখে নেবেন। এইটা হচ্ছে একটু ভারী বাটি, এগুলোর প্রাইস একটু বেশি, এগুলো হচ্ছে আশি টাকা একশো টাকা করে থাকে। এটার প্রাইস থাকবে হচ্ছে একশো পঞ্চাশ টাকা এই বড় বাটিটার। তো দেখতে থাকুন বন্ধুরা, আরও অনেক অনেক কালেকশন রেখেছি আজকের ভিডিওতে আপনাদের জন্য। চেষ্টা করি আপনাদের পছন্দ মতো কালেকশন দেখানোর জন্য। এটা দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইসও আপনারা পেয়ে যাবেন হচ্ছে একশো পঞ্চাশ টাকা, যেটা মার্কেট থেকে নিলে হচ্ছে দুশো টাকায় পাবেন। এই মগগুলোর প্রাইসও থাকবে হচ্ছে পঞ্চাশ টাকা ষাট টাকা করে। তো বন্ধুরা দেখতে থাকুন, অনেক অনেক কালেকশন আছে এখানে, প্রচুর পরিমাণে মগ কাপের কালেকশন আছে। এই কাপগুলো পেয়ে যাবেন আপনারা পঞ্চাশ টাকা ষাট টাকার মধ্যে, পঞ্চাশ টাকা ষাট টাকা সত্তর টাকা এর মধ্যে হচ্ছে এই কাপ মগেরগুলো পেয়ে যাবেন। এই যে মগটা দেখতে পাচ্ছেন এটার প্রাইসও কিন্তু আপনারা পেয়ে যাবেন হচ্ছে ষাট টাকা করে। এখানে আরও একটা কালেকশন দেখতে পাচ্ছেন, এই মগটা কিন্তু অনেক কিউট দেখতে, এগুলোরও ষাট টাকা সত্তর টাকা পাবেন। একশো টাকার কালেকশনগুলি আপনারা ম্যাক্সিমামই যেগুলো একশো টাকা করে বাইরে থেকে নিয়ে এগুলো ষাট টাকা সত্তর টাকা করে এখানে পেয়ে যাবেন। এখানে সি গ্রিন কালারের মধ্যে দেখতে পাচ্ছেন yellow colour, peach colour, red colour, olive colour, অনেক অনেক কালেকশন আছে, অনেক অনেক কালার আছে, আপনারা নিজেদের পছন্দ মতো বাছাই করে নিতে পারেন। এখানে কিছু কাপের কালেকশন আছে, এগুলো সেট ওনারা বিক্রি করে, সেট হচ্ছে আড়াইশো তিনশো টাকা করে এগুলো সেট পেয়ে যাবেন। এই কিউট কাপগুলো দেখুন কত সুন্দর, এগুলো হচ্ছে তিনশো আড়াইশো তিনশো টাকা করে আপনারা ছয়টা নিতে পারবেন।
দেখুন এই জিনিসটা অনেক সুন্দর দেখতে, এগুলোর প্রাইসও কিন্তু থাকতেছে হচ্ছে পঞ্চাশ টাকা ষাট টাকা করে। আমার কাছে এই জিনিসটা অনেক ভালো লেগেছে। তো বন্ধুরা দেখিয়ে দিলাম অনেক অনেক কালেকশন। এখানে মগ সেট দেখতে পাচ্ছেন, এগুলোর প্রাইস আবার একটু বেশি থাকবে। তো এখানে কিছু বাটির কালেকশন আছে, এগুলো আপনারা পেয়ে যাবেন হচ্ছে ষাট টাকা সত্তর টাকা করে বাটির কালেকশনগুলি। এছাড়াও আপনারা রাইস প্লেট আছে, রাইস প্লেটও নিতে পারেন এখান থেকে। এই জিনিসটা সুন্দর ফুলদানি হিসেবে ইউজ করতে পারেন। এই রাইস প্লেটগুলোরও প্রাইস থাকবে একশো টাকা একশো বিশ টাকা এরকম ধরনের প্রাইস থাকবে। তো বন্ধুরা দেখিয়ে দিলাম আজকের ভিডিওতে আপনাদের সাথে অনেক অনেক কালেকশন। যদি ভালো লাগে তাহলে ভিডিওটা অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। এই যে জিনিসগুলো দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইসে থাকবে সত্তর আশি টাকা করে। এই জিনিসটার প্রাইস থাকবে হচ্ছে পঞ্চাশ টাকা করে। তো কেমন লাগলো অবশ্যই লিখে জানাবেন। আর আমি আপনাদের পছন্দের ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি, বিভিন্ন লোকেশান থেকে বিভিন্ন সাপ্তাহিক মেলাগুলো আপনাদের সাথে শেয়ার করি। আপনাদের যদি কোনো মেলা বা কোনো জায়গার ভিডিও দেখার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের পছন্দ মতো ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।